সংসার জীবনের প্রথম থেকে এই পর্যন্ত যখনই যেটা তৈরি করেছি, যেটা রান্না করেছি, কখনো আপনাদের ভাইয়া অপছন্দ করেনি। সে সবসময় আমার সব কিছু খেয়ে অনেক বেশি মুগ্ধ হয়, অনেক বেশি প্রশংসা করে, তার মধ্যে অনেক বেশি ভালো লাগা কাজ করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কেন এই কথাগুলো বললাম সেটা ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন, কারণ আপনাদের ভাইয়া আমি কখনোই কোনো কিছু রান্না করলে বা কোনো কিছু তৈরি করলে সে সব কিছু এত বেশি প্রশংসা করে, সব কিছুই বলে অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি অমৃত হয়েছে। জানি না আমি কতটুকু পারি, কিন্তু আমি আসলে 100% এফোর্ট দিয়ে যে কোনো রান্না কাজ সেটা করার চেষ্টা করি। সব কিছুতে সে এত বেশি মুগ্ধ হয়, সে মনে হয় যেন আমার রান্না ছাড়া পৃথিবীর কারো রান্নাই তার কাছে ভালো লাগে না বা খেতে পছন্দ করে না। আমি যদি একটা ভর্তাও তৈরি করে দিই সেটাও তার কাছে অমৃতের মতো লাগে। সেটা সে যে বলে তা না, তার বাচ্চারাও তাই। এরকম অভ্যাস হয়ে গেছে যে আমার হাতে রান্না বা আমার তৈরি খাবার ছাড়া তারা আসলে কারো খাবার খেতে পারে না বা পছন্দ করে না। তো যাই হোক, এটা আলহামদুলিল্লাহ। কখনো যদি লবণ কমও হয়ে থাকে তরকারিতে তখনও সে বলবে না যে লবণ কম হয়েছে, বেশি হলেও বলবে না। সে আসলে এরকম একটা মানুষ, সে সব দিক দিয়ে এত বেশি মানে কেয়ারফুল, আমার কোনো কিছুতেই সে কোনো অসন্তুষ্ট হয় না, সব কিছুতেই সে আমাকে 100% সাপোর্ট করে। এই যে আমি একটা পেজ খুলেছি, এখানে আমি ভিডিও তৈরি করি, ভিডিও আপলোড করি, যখন যেটা প্রয়োজন হয় আমি হয়তো আনি, কিন্তু সে চায় আরও বেশি আমাকে এনে দিতে। সে বলে যে তোমার ভিডিও তৈরি করার জন্য কি লাগবে, কি বলো, কোনটা আনতে হবে, সে সব কিছু আমাকে এত বেশি সাপোর্ট দেয় যে বলো করো। আমার কাছে সেজন্য কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়, আমার অনেক বেশি ভালো লাগা কাজ করে, আমি মেন্টালি অনেক বেশি সাপোর্ট পাই। তো যাই হোক, আজকে মজার একটা নাস্তা তৈরি করছি বিকেলে। কথা বলতে বলতে দুপুরে রান্নাটা তো দেখিয়ে নিলাম। কই মাছ ভুনা করেছি, সাথে আরও ছিল শাক ছিল, ডাল ছিল, তো সেটা দিয়ে দুপুরে ভাত খেয়েছি। এখন বিকেলে বাচ্চাদের জন্য একটু স্পেশাল করে আজকে একটা নাস্তা তৈরি করছি। আসলে আমি সাব স্যান্ডউইচ তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের ভাইয়াকে যেই বেকারিতে পাঠিয়েছিলাম সাব স্যান্ডউইচের যেই বানটা আনার জন্য, ওটা নাকি অর্ডার দিয়ে আনতে হতো, তো ওটা ছিল না, সে বন পেয়েছে, বনটাই নিয়ে আসছে। তো এটা একদম বেকারির তো একদম ফ্রেশ গরম ছিল, তো খুব ভালো লাগছিল। তো আমি সাব স্যান্ডউইচের জন্য চিকেনটা আসলে বয়েল করে নিলেও হয়, আপনি একটু আদা পেস্ট দিয়ে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে যদি বয়েল করে নেন সেটাও হয়ে যায়, কিন্তু আমি একটু টেস্ট বেশি পাওয়ার জন্য একটু গোলমরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট দিয়ে হালকা একটু তেলে একটু ফ্রাই করে নিয়েছি। এটা একদম জুসি ছিল, অত বেশি ফ্রাইও করা ফ্রাইও হয়নি, একদম নরমও না। যাই হোক, আমি একটু ফ্রাই করে নিয়েছি, এটার টেস্ট অন্যরকম, মানে শর্মার মতো যত টেস্টটা হয়। তো এটা আমি শসার সাথে মিক্সড করে নিচ্ছি। আর আমার হাতে তৈরি মেয়োনিজ তৈরি করে নিলাম। আমি আসলে প্রতিদিনই যে কোনো খাবার তৈরি করতে নিলে একটা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে নিই। তো এটা আসলে সাব স্যান্ডউইচের মধ্যে মেয়োনিজটা দিয়ে মাখিয়ে নিলে অনেক বেশি মজা হয়। সাথে আসলে সস দিলে আর একটু ভালো হতো, কিন্তু আমার বাচ্চারা সসটা খেয়ে ফেলেছে। আসলে আমি যে ফ্রোজেন করে সেই সস ছিল সেটা শেষ হয়ে গিয়েছে। আমি বাহিরে কিনা সস খুব কমই খাই। আমি টমেটোর সিজনে প্রায় 10, 15, 20 কেজি টমেটোর সস তৈরি করি। আমার বাচ্চারা এত বেশি পছন্দ করে সস যে আবার টমেটোর সিজন আস্তে আস্তে শেষ হয়ে যায়। তো যাই হোক, বেশি প্রয়োজন হলে হয়তো কিনে নিয়ে আসি। এই তো হয়ে গেল আমার সাব স্যান্ডউইচ, যেখানে শসা চিকেনটা দিয়ে মেয়োনিজ দিয়ে আমি একসাথে মিক্সড করে এটা আমি বানের ভিতরে নিয়ে এটা দিয়ে হয়তো চিকেন ফ্রাই, বার্গার তৈরি করে, কিন্তু সাব স্যান্ডউইচের যে বনটা ছিল সেটা বলছি না দোকানে পাইনি, বেকারিতে। ওরা বলছে যে আপনি নিতে হলে আগের দিন এসে।